Hello friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু একদিন আগের ভিডিওতে বলেছিল সুখবর আছে, মানে ছোট ছোট সুখবর বেচুর কাছে আসছে, সেটা বেচু আমাদের কাছে দেবে সারপ্রাইজের মতো, ঠিক আছে? তো তার আগে আমাদের একটা সুখবরও মনে হয় বেচুকে দেওয়ার আছে, তাই না? সেটা হলো টিনার তরফ থেকে। যেমন টিনার ভিডিওতে আমরা দেখতে পেলাম যে টিনা সোনার গয়নার দাম বলছে এবং স্বর্ণকারের দোকানে গেছে। তো স্বর্ণকারের দোকানে গেল কেন? সোনার দাম, হ্যাঁ টিনা একটু মজা করে সেটাকে 1 লাখ টাকা বলেছে। না, 1 লাখ নয়, এখন 90,000 22 ক্যারেটের দাম, আর 24 ক্যারেটের দাম 90,000, আর 22 ক্যারেটের মনে হয় 84,000, এরকমই দাম চলছে মার্কেটে এখন। 1 লাখ এখনও হয়নি। যাই হোক, 90 বলো আর 84 বলো, আমাদের কাছে সবটাই অনেক বেশি। হ্যাঁ, সোনার গয়না এখন হয়তো নতুন করে আর বানানো আমাদের পক্ষে একটু বিলাসিতার মধ্যেই চলে যাবে, সম্ভব হবে না হয়তো। কারণ দেখো ভাই, এখন তো ব্যাপার হচ্ছে মনে হয় বংশ পরম্পরায় যার যা আছে ম্যান টু ম্যান এরম ট্রান্সফার হতে থাকবে। হ্যাঁ, সেই নতুন করে করা আর সম্ভব হবে কি না ভগবান জানে। কারণ সত্যিকারের টাকা রোজগার বেড়েছে, কিন্তু সেই তুলনায় সোনার দাম তার থেকেও অনেক বেড়েছে। মানে সেই লেভেলটা এখনও হাই রয়েছে, আগেও ছিল এখনও আছে, তবে এখন অনেকটা বেশি, ঠিক আছে? মানে এখন মানুষের ধরাছোঁয়ার বাইরে। আগে মানুষ তবুও টুকটুক করে ইনস্টলমেন্টে মাসকাবারি করে টুকটাক সোনার গয়না বানাতো। এখন বোধহয় কি বলবো, মধ্যবিত্তের সান্নিধ্যের বাইরে চলে গেছে, ঠিক আছে, আয়ত্তের বাইরে চলে গেছে। ওটা শুধুমাত্র বিত্তশালীদের জন্যই আছে এখন আপাতত, ঠিক আছে? কারণ রোজের প্রয়োজন, রোজের মানে কি বলবো, দিন কাটাবো না সোনার গয়না বানাবো, যেখানে আবার পড়াটাও ডেঞ্জারাসের ব্যাপার, রাখাটাও বিপজ্জনক, পড়াটাও বিপজ্জনক, তাহলে সেটার দিকে তাকানোরই দরকার নেই। আমার হচ্ছে এটা মত। যাই হোক, আমার কথা তো নিয়ে দুনিয়া চলবে না। তো কে আর নির্ঝঞ্ঝাট থাকতে চায়, সোনা পছন্দ করে, সোনা পড়তে ভালোবাসে, আর সোনা বানাতেও অনেকে ভালোবাসে, সবাই তো আর মানে বেরসিক হয় না। তো টিনা সোনার দোকানে গেছে, তো কি বানাচ্ছে সেটা আমাদের কাছে সারপ্রাইজ রেখেছে। তো সেক্ষেত্রে বলছে যেরকম দাম বাড়ছে, ভবিষ্যতে আর কাউকে কিছু বানিয়ে দেবো এরম ভাবাটা আর হবে না। একদম সঠিক কথা বাবা, নিজের জন্যই বানাতে পারি না, লোককে কি বানিয়ে দেবো? আর যে নিমন্ত্রণে আসবে টুকটাক জিনিস দেওয়া, সে না দেওয়া সমান। মানে সেই সোনার আর কিছু নেই যেগুলো দেয়া হয়, মানে কমে যে সোনাটুকু আমরা বাই করতে পারি, তো সেই সোনাটুকু কাউকে দেওয়া মানে ওই আর কি লোক দেখানো দেওয়া, সেটা না দেওয়ার থেকে লোকের টাকা দেওয়া ভালো, আমি এটা মনে করি, প্রেফার আমি এটা করি। তো যাই হোক, তো টিনার এই বলার পিছনে কিছু মানে ইনার মিনিংও আছে। একটা জিনিস তো পরিষ্কার হয়ে গেল, কারণ বেচু তো মনে হয় না কোথাও কিছু করেছে, যতদূর জানি আর কি, মানে তার মুখ দিয়ে কিছু শুনিনি, যদি শুনতাম তো বুঝতাম। তো কোথাও কিছু করলে নিশ্চয়ই তারা অ্যাকশান নিত, তো অ্যাকশান যখন হয়নি তখন তার রিয়াকশানও আমরা দেখতে পাচ্ছি না। তো সেই জায়গা থেকে টিনার অভিব্যক্তি দেখে আমরা যেটা বুঝলাম যে বেচুর তো মনে হয় না ইহজীবনে, মানে যে শর্তটা রেখেছে সোনা দাও ডিভোর্স নাও, মনে হয় না বেচুর আর সোনা পাওয়া হবে। আর মানে যেটা ওর স্বপ্নে রয়েছে সোনা পাবো সোনা পাবো, কারণ সোনার এত দাম বেড়েছে, 1 লাখ টাকা বেচুর মুখেই ফার্স্ট শুনেছিলাম, তো সেই রকম।
আর ডিভোর্স বেচুর দিতে হবে, মানে টিনার লাগবে না, কারণ টিনার কাছে সোনা নেইও, টিনার পক্ষে সোনা দিতেও পারবে না, কারণ বানাচ্ছে। সেই ক্ষেত্রে কারোর পক্ষেই আর কি ডিভোর্স নেওয়াও হবে না, দেওয়াও হবে না। যে যার মতো যেমন আছো এই controversy করো আর চ্যানেল গ্রো করো, নিজেদের নিজেদের ইনকাম করো, রেভিনিউ নাও, দিন কাটাও, সোজা কথা, এরকমই চলবে। তো এরকমভাবেই দেখতে দেখতে একটা সময় ছেলেটা বড় হয়ে যাবে। আমি বলছি কনসিকোয়েন্সগুলো, একটা সময় ছেলেটা বড় হতে থাকবে, ঠিক আছে? এবং বড় হয়ে যখন এই ছেলে ভবিষ্যতে নিশ্চয়ই ইউটিউবারই হবে, সেটা তো আমাদের কাছে পরিষ্কার, কারণ যেভাবে বাবার ঠাকুমার দিকে ফোকাস করে ক্যামেরা নিয়ে ব্লগিং করছে এবং সবাই খুব ইন্সপায়ার্ড করছে বাচ্চাটাকে, এবং অনেক controversy ক্রিয়েটাররাও তো বলছে দারুণ করছে, দারুণ করছে, দেখেছো ছোট্ট সোনা কি সুন্দর ব্লগিং করছে। তো সেইখান থেকেই বলছি এই ছেলেটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে এবং বাবার কল্যাণে একজন ক্যামেরাম্যান ব্লগার হিসেবেই তৈরি হবে। এটা হবেই, যদি ছেলে বাবার কাছে থাকে, মার কাছে থাকলেও সেম টু সেম তৈরি হবেই। হয়তো মার কাছে থাকলে মা পড়াশোনার দিকে কিছুটা খেয়াল রাখবে, কারণ সে বাবার থেকে একটু বেশি শিক্ষিত। অবভিয়াসলি সে নিজের পরিস্থিতি ভেবে ছেলেকে একটা ভালো জায়গায় দেওয়ার কথা ভাববে, কিন্তু বাবা তো সেটা ভাববে না। বাবা তার মা শিক্ষায় শিক্ষিত, অর্থাৎ ছেলেকে নিজের কাছে রাখতে হবে, নিজেকে দেখাতে হবে, নিজে আমি কেউ কেটা সেটা বোঝাতে হবে। অর্থাৎ আমি যে কোনো রকমই কোনো চাকরি বাকরি না করে এই এত বড় বাড়ি বানিয়েছি, 3টে গাড়ি বানিয়েছি, এই জিনিসটা ছেলেকে বোঝাতে হবে না। দেখ আমি 8 পাসও করিনি, কিন্তু আমি এই এই জিনিসগুলো তৈরি করতে পেরেছি, কাজেই তুই অ্যাটলিস্ট মাধ্যমিকটা পাশ কর, দেখ তুই কি তৈরি করতে পারিস। এটা হয়তো বাবা কোনো সময় বলবে, কারণ বাবা ছেলেকে পড়াতে বসে অনেক কথাবার্তা বলছে। তো এই তো আমরা ব্লগিংয়ে শুনছি, তো এর বাইরেও কত কথা হয় যেগুলো আমরা দেখি না, অর্থাৎ ক্যামেরার পেছনে বেচুর প্রাইভেট লাইফ, তো সেইখানেও নিশ্চয়ই অনেক কথাবার্তা হয়, কারণ ছেলের মুখে শুনছি আমি এইটা কিনবো, আমি ওটা করব, আমি অনেক বড় বাড়ি বানাবো, আমি অনেক বড় গাড়ি কিনবো যেখানে সবাই উঠতে পারে। তো ভালো, এই জিনিসটা আমি কোনোভাবেই কোনো রকম ছোট করে দেখছি না। ছেলেটা যদি নিজের থেকে বলে থাকে, এই ধরনের মানে টেন্ডেন্সি নিজের মনে রাখে যে আমি বড় হলে এটা করব, বড় হলে সেটা করব, তাহলে কিন্তু খুব ভালো। মানে একটা ছেলের ইচ্ছে আছে যে ওটা আমার টার্গেট, ওটা আমার অ্যাচিভ করতে হবে, এটা কিন্তু ভালো জিনিস। কিন্তু তার জন্য যেটা দরকার, বেচু বললো বটে পড়াশুনো করো, ক্লাসে ফার্স্ট হও, হ্যাঁ ফার্স্ট হও অবশ্যই বলো, কিন্তু সেটা জন্য তাকে সঠিক পড়াশোনার মধ্যে তো রাখতে হবে। সবসময় যদি আমি camera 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 blogging blogging করি আর ওই খাওয়ার তোমার কম্পিটিশন করি, তাহলে কিন্তু পড়াশোনার টাইমটা কমে যাবে, তাই না? কারণ আজকে পড়াশোনা ওই ABCD কটা রঙের মধ্যে সীমাবদ্ধ আছে, কাল তো সেটা থাকবে না। তো কাল তাকে সেটার মধ্যে রাখতে গেলে এই ব্লগিং থেকে তাকে দূরে রাখতে হবে। যাই হোক, সেটা তো ভবিষ্যতের জিনিস, ভবিষ্যৎ বলবে, ভবিষ্যৎ কটা লোক জানে। তো সেই জায়গা থেকে বেচু বলেছে পড়াশুনো করো, তারপর তুমি চাকরি করবে। ভাই এই কথাটা শুনে আমার সত্যিকারের ভালো লেগেছে। অ্যাটলিস্ট বেচুর মুখ দিয়ে বেরিয়েছে, ভিউয়ার্সদের শোনানোর জন্য হলেও বেরিয়েছে, অন্তত নিজের ছেলেকে বলেছে, এটা ভালো লেগেছে। যাই হোক, সেটা কথা না, সেই ভবিষ্যতের যে ব্লগারটা আমাদের তৈরি হবে, ঠিক আছে, যেটা বলতে যাচ্ছিলাম, তো সে যখন ব্লগিং করতে শুরু করবে, এই ইউটিউবের মধ্যে প্রবেশ করবে, ঠিক আছে, তখন তো তার সামনে একটার পর একটা দরজা খুলে যাবে, মানে উন্নতির কথা বলছি, একটা স্টেপ বাড়তে থাকবে, ক্রমশ এগোতে থাকবে, ব্লগার হিসেবে নিজের পরিচিতি বাড়াতে থাকবে এবং কন্ট্রোভার্সিকে আহ্বান করবে। অবভিয়াসলি সব ব্লগাররা কন্ট্রোভার্সি চায়। তো এই যে কন্ট্রোভার্সি তখন শুরু হবে, আমি অনেক দূরের কথা বলছি, যাই হোক, তখন এই বাচ্চাটা সমস্ত কন্ট্রোভার্সির সঙ্গে পরিচিত হবে এবং ধীরে ধীরে তার মনে অনেক প্রশ্ন জাগবে এবং অনেক প্রশ্নের থেকে অনেক উত্তর সে পাবে এবং সেই উত্তরগুলো যখন সে এক এক করে পাবে, তার কি এফেক্ট হবে, তার কি বডি ল্যাঙ্গুয়েজ হবে এবং তার কি অভিব্যক্তি হবে, সে তো দেখার মতো জিনিস হবে। বেচু, তোর ভবিষ্যৎ, তোর ফিউচার সোনা দিয়ে মোড়া। কি দিয়ে মোড়া আমি জানি না, যাই হোক, সোনা দিয়ে মোড়া না জুতো দিয়ে মোড়া না ঝাঁটা দিয়ে মোড়া আমি বলতে পারবো না, কিন্তু কিছু দিয়ে তো মোড়া, তোর জন্য ওয়েট করছে, ঠিক আছে? কারণ নিজে হাতে নিজের সর্বনাশ নিজে করেছিস। এটা তো আমরা বলছি বলে হয়তো আমাদের তোকে খারাপ লাগবে, তোর খারাপ লাগবে আমাদের, কিন্তু এটা কিন্তু ভবিষ্যৎ, মানে এটা তোর ভবিতব্য, কিছু করার নেই। এটা তুই নিজে ছেলে হয়ে তোর ছেলের জায়গায় বসে চিন্তা করে দেখিস, তোর নিজের দিদিকে তো দেখেছিস, এটা তো পরিষ্কার। সে যখন ছোট ছিল সে তার নিজের অভিব্যক্তি বলতে পারেনি, কিন্তু সে যখন নিজে নিজে বড় হয়েছে, ধীরে ধীরে বুঝেছে যে সে যেখানে বড় হচ্ছে সেটা তার জায়গা নয়, তার জায়গা অন্য জায়গায় ছিল, তার মা তার কাছে নেই। সে কিন্তু তার বাবার কথা যত না বলেছে, সে কিন্তু তার মার কথা বেশি বলেছে। কারণ বাচ্চারা মাকেই খোঁজে, মাকেই পাশে চায়, মার সাহচর্য নিয়ে বড় হতে চায়। সেই মাকে যখন তারা না পায়, কেন পায়নি সেটা কিন্তু তারা অনুসন্ধান চালায়। এবং যতই তুই ভুল বোঝাস, আসল সত্যটা কিন্তু চেপে রাখা যায় না। সে তো তুই বলেছিস, সত্য কখনো চেপে রাখা যায় না, ঠিক আছে? তো সেই সত্যটা যখন তো দিদির সামনে উদ্ঘাটন হলো, দেখ তার ফল তোরা পদে পদে ভুগেছিস এবং তোরা দিদিকে ভুগিয়েওছিস। তার জন্য তোদের আজকের কোনো সম্পর্ক নেই। না, কারণ শুনেছি অনেক কথা, তোর মা জামাইয়ের মৃত্যু কামনা করেছে, শুনেছি, সব শোনা কথা, হ্যাঁ, নাতিকে অস্বীকার করেছে, তো ছেলের ঘরের নাতিকে প্রাণে ধরে নিয়েছে। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথাটা হচ্ছে যখন তোর এই নিজের ছেলেটা বড় হবে, তো যখন সে জানবে তার মা তার কাছে নেই, কোথাও চলে গেছে, বলবি তুই তোর মতো করে, কিন্তু সে তো অনুসন্ধান করবে যে মা এখন কি করছে, কোথায় আছে, কিভাবে দিন কাটাচ্ছে, বা আগে কি করেছে। এই যে কন্ট্রোভার্সি জোনে বিভিন্ন ভিডিও রয়েছে, এগুলো সমস্তই তো থাকবে। বিশেষ করে তোর চ্যানেলে তোর কথাবার্তাগুলো কোথায় যাবে, যেগুলো আমাদের কাছেও আবার রেকর্ডিং হয়ে রয়েছে, হ্যাঁ, সময় সময় তো আবার ছাড়তে হয়। তো সেই জিনিসগুলো যখন তোর ছেলের সামনে চলে আসবে, তখন তুই কি করবি? জানি ছেলেকে অনেক ব্রেন ওয়াশ করবি, করাটাই স্বাভাবিক, কারণ তুই তোর ফলেই কথা বলবি, ছেলেকে বোঝাবার চেষ্টা করবি, কিন্তু ছেলে কতটা বুঝবে সেটাও তো কথা। কারণ ছেলে তো বাপ আর মায়ের মিশ্রণে তৈরি হয়েছে ভাই। কাজেই তোর কতটা পেয়েছে আর মার কতটা পেয়েছে সেটা তো ভবিষ্যৎ বলবে। হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না। তুই যেমন তোর মাকে বরাবর পাশে পেয়েছিস, মা মা করিস, মার সঙ্গ তোর ভালো লাগে, তেমনি তোর ছেলেটাকে তুই মাচারা করেছিস। কারণ হিসেবে তোর ছেলে তো একদিন প্রশ্ন করবেই, তুমি তোমার মাকে ছেড়ে থাকতে পারোনি আমার মা বলা সত্ত্বেও, কিন্তু আমাকে কেন আমার মায়ের কোলছাড়া কাছছাড়া করেছো? এই প্রশ্নটা তুই রেডি করে রাখিস, দেখিস কি হয়। যাই হোক, ডিভোর্স যখন হবে না বা না হয়, যদি ভবিষ্যতে ধরে নিলাম ডিভোর্স হচ্ছে না, এই চলতেই থাকবে, তো ছেলেটার বয়স তো আর বসে থাকবে না, সেও বাড়তেই থাকবে। তো ভালোই হবে একদিকে, ছেলেটা বড় হলে আরও ভালো হয়, সব জিনিসটা আরও তার কাছে পরিষ্কার হয়ে যায়। এবং যদি ছেলেটা একটানে 18 বছর হয়ে যেতে পারতো না, তাহলে আরও মজা হতো, সত্যিকারের আরও মজা হতো। তো এই জন্যই বেচু বলে মাঝে মাঝে দেখবে যে ওয়াইটিতে আর কদিন আছি, মানে ও নিজে এখন ভয় পাচ্ছে। ওয়াইটিতে থাকলে ছেলে বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওকে আর কি কি সহ্য করতে হবে। ছেলে তো সারা জীবন ওই গ্রামের স্কুলে বেশি দিন থাকতে পারবে না, একটা সময় তো তাকে বাইরে যেতে হবে। দেখছো তো পরীক্ষার কি নমুনা, একটা 4-4.5 বছরের বাচ্চা অনেকের বাড়িতেই আছে, যারা স্কুলে পড়ায়, পড়াশুনো করায়, তাদের ছেলেরা কোন জায়গায় নিজেদের অ্যাক্টিভিটিসগুলো এখন নিয়ে গেছে। আর এই ছেলেটা অ্যাক্টিভিটিসগুলো দেখো 3 বছরের বাচ্চার মতো। 3 বছরের বাচ্চারা এইরকম ধরনের পরীক্ষা, এইরকম ধরনের স্কুলে থাকে, মানে বাচ্চাটা 1.5 বছর পিছিয়ে রয়েছে তার পড়াশোনার দিক থেকে। এবং এটা ক্রমশ বাড়তে থাকবে বই কমতে থাকবে না, কারণ এখন পড়াশোনার চাপ অনেক বেশি, আগের তুলনায় অনেক বেশি। তার জন্য এখন কম্পিটিশানটা আগে মেইন ব্যাপার। সেই কম্পিটিশানের মানে জোয়ারে যদি তুমি না ভাসতে পেরেছো, তাহলে তুমি একসময় দলছুট হয়ে যাবে এবং তখন তোমার না স্কুল ভালো লাগবে, না পড়াশোনা ভালো লাগবে, না তোমার মনে হবে আমি জীবনে কিছু করতে পারবো, অর্থাৎ হতাশা আসবে। কাজেই ভগবান এই বাচ্চাটাকে এদের কবল থেকে বাঁচাক, ছেলেটা যেন একটা ভালো সুস্থ লাইফ পাক। সারা জীবন তো এই দুটো বয়স্ক লোককে দিয়ে বেচু খাটাতে পারবে না, আর নিজে যত না খাটে এই বাবার মাকে দিয়ে খাটানো টেন্ডেন্সি বেশি। দেখছিলে এই মাচা একটা করার জন্য সে দুদিন 4 দিন সময় কাটিয়ে দিচ্ছে, মানে বাবাকে ঠিক তোয়াজ করে আনতে পারছে না। তারপর বাবাকে ওই খাইয়ে দাইয়ে যখন যত্ন করে তোয়াজ করে আনলো, বাবা ওই বেড়াগুলো ওই কঞ্চিগুলো কেটে ঠিকঠাক ম্যানেজ করে দিল। নাহলে তো বেচুকেই দেখতে ওগুলো ঠিক করে বাঁধছে কাটছে, তা তো করছে না, ওগুলো মা করছে বাবা করছে, আর ও বসে বসে কি করছে, বক্তব্য শোনাচ্ছে, বক্তব্য। আর ছেলের হাতে ক্যামেরা দিয়ে বোঝাতে চাইছে সে কাজ করছে। যাই হোক, এইরকমই চলতে থাকবে। তারপর তো তোমার ওই বারুণী স্নান হলো, গঙ্গা পুজো আর কি, যাই হোক আমাদের তো বলে আম বারুণী, যাই হোক সে আমটা আর ওদের ওখানে নাই, বারুণী হয়ে গেল। সে হলো, গঙ্গা নেই, ওই নদীতে স্নান। কেন দুদিন আগে দেখেছিলাম গাড়ি করে গঙ্গা স্নানে গেছিলো, তা সেখানে যেত, আর সেখান থেকে তো ঘুরে এলো। আচ্ছা, কেন কোনো এক controversy বলেছিল এদের বাড়িতে নাকি 5 তরকারি 3 তরকারি ভাত হয়। বেচুর মা রান্নাই করতে চায় না, একই শাক দিয়ে ডাল আর এক পটলের তরকারি দিয়ে হয়ে গেল তার খাওয়া। হ্যাঁ, তাদের খাওয়া, তার না তাদের খাওয়া। তারপর আবার বিকেলবেলা গিয়ে পুজোর ওখানে বসে বসে খিচুড়ি খাওয়া হলো। এবার খিচুড়ি খেয়ে বাচ্চা নিয়ে যখন বাড়ি এলো বেচু, তার কথা শোনো, খিচুড়ি খেয়ে কী লাভ হলো যদি গিয়ে ওখানে এই আইসক্রিম, লজেন্স এগুলো খেতে হয়? মানেটা কি? মানে আমি বাচ্চাকে খিচুড়ি খাওয়াতে নিয়ে গেলাম যাতে বাড়িতে কোনো রকম জলখাবারের খরচ না হয়, মানে খাওয়ার পেছনে খরচ না হয়। বাইরে খিচুড়ি খেয়ে আসলাম, ব্যাস পেট ভরে গেল, তাতে আর কোনো টাকা পয়সা খরচ হলো না। সেখানে যদি বাচ্চা বাইরে গিয়ে আইসক্রিম কেনে পয়সা দিয়ে, লজেন্স কেনে পয়সা দিয়ে, তাহলে আমার গিয়ে লাভটা কী হলো? তাহলে আমি বাড়ি বসেই খাবো, আমি ওখানে যাবো কেন? মানে এরকম ব্যাপার। মানে যে কিপটে মানুষের নমুনা বেচু দেখাচ্ছে, সে আবার বলছে মার জন্য আমি 4টে শাড়ি কিনেছি, এবার মা কাকে দেবে আমি জানি না। মানে কিপটেমির সীমা আমি দেখিয়ে দিচ্ছি, অথচ তার পাশে আমি নিজেকে দানের সাগর বলে লিখতে চাইছি। মানে অবাক চাহিদা এবং তার অবাক নমুনা বেচু তার ব্লগিংয়ে দেখিয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করব। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.